তোমার বাবা যদি আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব না নিয়ে যায় তাহলে আমাদের ভালোবাসা কখনোই পূর্ণতা পাবে না।
তুমি আমি ঠিক থাকলে পুরা দুনিয়া ঠিক, তারা মানুক আর না মানুক, তোমার ছাড়া আমি বাঁচবো না।
দেখো, এসব বলে কোনো লাভ নাই। তোমার বাবা মা যতদিন না পর্যন্ত আমাদের বাড়িতে প্রস্তাব না নিয়ে যাবে অতদিন পর্যন্ত কেউ মানবো না। পরে কিন্তু আমাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে।
আমাদের এতদিনের ভালোবাসা তুমি এটা কেমনে বলতে পারো?
তুমি যখন আমাকে এতই ভালোবাসো তাহলে তুমি তোমার পরিবারকে রাজি করাও।
দেখো, তারা তো মুরব্বী মানুষ, তারা সবকিছু বুঝতে চায় না।
তুমি যদি তাদেরকে মানায় আমার বিয়ে করতে না পারো তাহলে তুমি সারা জীবন আমার ভালো রাখবা কেমনি?
আমি তোমার নিয়ে দূরে কোথাও চলে যাবো, তুমি চলো আমার সাথে চলো। কাউকে মানানো লাগবে না, আমি সত্যি সত্যি তোমার অনেক ভালোবাসি।
না, সম্ভব না। আর আমার
ফ্যামিলির অজুহাত দিয়ে চলে যাইবা?
এটা অজুহাত না, এটাই ঠিক। এখন হয়তো আফসোস করব কেন বিয়ে করলাম না, কিন্তু যেই তুমি তোমার ফ্যামিলি মানে আমাকে বিয়ে করতে পারতেছো না, সেই তুমি আমাকে কিভাবে ভালো রাখবা? তোমার ফ্যামিলি যখন হাজারটা কথা শোনাবে তখন তুমি ঠিকই আমাকে ভুলে যাবা, আমার মোহ তোমার কেটে যাবে, তখন আর এই ভালোবাসা থাকবে না।
কোনো একদিন তুমি আমারে মনে করবা আর কান্না করবা।
প্রতিনিয়ত আফসোস করার থেকে আঘাত পাওয়া অনেক ভালো। কি মেয়েটার অনেক দোষ, মেয়েটা কেমন স্বার্থপরের মতো তার ছাইরা চলে গেল, তাই না? এমন ভালোবাসা রাইখা কেউ কি ছাইরা যায়? এখন দেখেন এইগুলার বিয়ে হওয়ার পর কি অবস্থাটাই না হয়।
এমন একটা মাইয়া বিয়া করে আনলি, কোনো বিয়াই বাড়ি নাই, কোনো আদর যত্ন নাই, কোনোদিন একটা ফোন দিয়েও জিগায় নাই ভালো মন্দ। কত না করছি বিয়া করিস নেই মাইয়া, শুনলি না। তোর বাপ তো তোর লগে এখন পর্যন্ত রাগ, এর লেগেই তোর লগে খালি সেনসেন করে। এই মাইয়ার লগে যতদিন সংসার করবি কোনোদিনও সুখ শান্তি পাবি না কোনো দিক দিয়া। হ্যাঁ, মানুষের ঘরেও সুখ শান্তি আর আমার ঘরেও সুখ শান্তি।
এই শোনো,
শোনো শোনো করতেছো কি লিগা? তোমারে বিয়া করে আমার জীবনে অশান্তিতে শেষ, আমার জীবনের কাল হইলে তুমি আমার লাইফটাই ধ্বংস করে দিছো।
আমি কি করলাম?
যা ইচ্ছা তাই করো, আমার বাড়ি থেকে চলে যাও, তোমার মুখও দেখতে ইচ্ছা করে না আমার।
আমায় যখন এইগুলাই বলবা তাহলে আমার বিয়ে করছিলা কেন?
আগে কি আমি বুঝছিলাম নাকি এইরকম হইব আমার জীবনটা? কোনো একটা কাজকর্ম ঠিক মতো করো না, অকর্মার ঢেকি। মানুষ তো কাজ শিখে, আর এ কাজ শিখতেও পারে না। কি দেখে যে আমি এর বিয়ে করছিলাম।
এইগুলো এখন বলতেছে। আমি কি নিজের থেকে ওর জীবনে আসছিলাম? ওই তো আমার কত কিছু বললা, কত কিছু বুঝায় ওর জীবনে নিয়ে আসছে। এই, আমার একটা শ্যাম্পু লাগবে।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তুমি জানো না?
কিন্তু তাই বললা বউয়ের যেটা প্রয়োজন সেটা হয় না দিবা না? আমার ফ্যামিলির কাছে তো টাকা পয়সা আছে, তাদেরকে তো বলতে পারো।
তাদেরকে কি কমু? তারা কি বলছে নাকি তোমারে বিয়া করতে? আমি তো তোমারে জোর করে বিয়া করে আমার কপালটারে পুরাইছি, আমার বাপ মায়ের অমতে বিয়া করছি, এখন তারা তোমার এটা সেটা দিতে যাইব কিল্লিগা?
তুমি তো ব্যবসা বাণিজ্য কিছু করবা, তুমি তো বলছিলা বিয়ের পরে ব্যবসা বাণিজ্য করবা ঠিকই।
ব্যবসা বাণিজ্য করতে অনেক টাকা পয়সা লাগবো। তোমারে বিয়া করছি, এখন আবার বাপ মা আমার টাকা দেবো কিল্লিগা?
আমি তাহলে বাইরে বের হয়ে দেখি কোনো কাজ পাই কিনা।
জেনে আবার দক্ষতা, এতে আবার কাজ পাইবো। এসএসসি পাসও তো নাই, আবার এসে চাকরি করতে।
ছি, এরকম ছোট করে কথা বলতে পারলে তুমি? তুমি তো বলছিলা বিয়ের পরে যা পড়াশোনা করানো লাগে সবই করামো, কিন্তু বিয়ের পরে তো আর পড়াশোনা কোনো খোঁজ নাই। তোমার হাত ধরে তো চলে আসছিলাম তোমার উপর ভরসা করে, আর সেই তুমি এখন আমারে খোঁটা দিতেছো।
আমার সামনে ন্যাকামি না কইরা তুমি তোমার ফ্যামিলির কাছে কও। মাইন ছেড়ে দেখি না শ্বশুর বাড়িতে কত সাহায্য করে।
বাবা মার অমতে বিয়ে করছি, এখন আবার তাদের কাছ থেকে জানবো?
তাইলে আর আমার কাছে আসো কিল্লিগা, হ্যাগো কাছে যাই থাকো।
তুমি এগুলো কি বলতেছো এখন? তুমি তো এসব কথা আগে বলো নাই, তাহলে কি আমি তোমার বিয়ে করতাম?
কত বড় সাহস আমার ছেলের মুখে মুখে কথা কইতাছে। কানের উপরে কষায় একটা মাইরা দে তো। বাপের বাড়ির নাই ঠিক ঠিকানা, আইসে বড় বড় কথা কইতে। বাপ মা মাইনা নিতেছে না, কারণ হইছে পোলারে খেদমত করা লাগবো, জিনিসপত্র দেওয়া লাগবো, এর লেগা বুঝি না আমরা। যত সব শেষ না উঠাইছে ঘরে।
তুমি এগুলো শুনতেছো দাঁড়ায় দাঁড়ায়?
ঠিকই তো কইছে আম্মা।
কত সুন্দর সম্মান দিতেছো আমারে।
এই সম্মান দিব কি, সম্মান দিব কি, আইসো তো আমার পোলার লগে বাইর হইয়া। ঘরে যে ঢুকতে দিছি এটাই তো কপাল। আমগো কাছে কত ভালো ভালো মাইয়া আছিল, আর আনছে তো একটা।
কি বুঝলেন? এগুলো শোনা থেকে আগেই ছাইড়া যাওয়া ভালো। না পরিবারের কাছে যাওয়া যায়, না বলার মতো কোনো জায়গা থাকে।